আসসালামু আলাইকুম, tech tempus আরও একটি ভিডিওতে আপনাদের আবারও স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে পিডিএফ এর সকল কাজ আমরা একটা ওয়েবসাইটের মাধ্যমে করতে পারি। তো এর জন্য হচ্ছে আমরা একটা ওয়েবসাইট ইউজ করব। ওয়েবসাইটটি হচ্ছে I love P D F dot com. আমরা যদি I love P D F লিখে গুগলে সার্চ দিই তাহলে এখানে দেখতে পারবেন I love P D F dot com নামে একটি ওয়েবসাইট আসবে, I love P D F dot com. আমরা I love P D F dot কমে প্রবেশ করব। ওকে, তো মোবাইল স্ক্রিনেও হচ্ছে যে এরকম ইন্টারফেস দেখাবে। এখানে আমাদের লগ ইন বা সাইন আপ কিছু করতে হবে না। এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন যে মার্জ পিডিএফ, অর্থাৎ দুইটা পিডিএফকে যদি আমরা একত্র করতে চাই সেক্ষেত্রে একত্র করতে পারবো, কিংবা হচ্ছে স্প্লিট পিডিএফ, আমরা যদি দুইটা পিডিএফকে একটা পিডিএফকে স্প্লিট করতে চাই, অর্থাৎ কত নাম্বার পেজ থেকে কত নাম্বার পেজ পর্যন্ত আমরা কাটবো, কেটে হচ্ছে যে মাঝখানের অংশটুকু অনেক সময় আমাদের চ্যাপ্টারের প্রয়োজন হয়, আমরা দেখবো আস্তে আস্তে। তারপর হচ্ছে কম্প্রেস পিডিএফ, কোনো একটা পিডিএফ এর সাইজ যদি আমরা কমাতে চাই সেক্ষেত্রে compress P D F, P D F to Word, Word ফাইলে কনভার্ট কনভার্ট করতে পারবো। প্রোটেক্ট পিডিএফ, কোনো একটা পিডিএফে যদি আমরা হচ্ছে যে পাসওয়ার্ড দিতে চাই সেক্ষেত্রে প্রোটেক্ট পিডিএফ ইউজ করতে পারবো। স্ক্যান পিডিএফ, রিপেয়ার পিডিএফ, অনেকগুলা এখানে অপশন আছে। তো আমরা মার্জ পিডিএফ দেখি, ফাইল সিলেক্ট করতে হবে। সাপোজ এই ফাইলটা এবং এই ফাইলটা, দুইটা ফাইল সিলেক্ট করবো। ওকে ওকে দুইটা ফাইল সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর মার্জ পিডিএফে দিব। এখানে একটু সময় লাগবে আপলোড হওয়ার জন্য। ওকে, আমাদের দুইটা পিডিএফ মার্জ হয়ে গেছে। আমরা এখন যদি ডাউনলোডে দিই, ডাউনলোড হয়ে যাবে। ওকে ওকে দেখতে পাচ্ছেন I love P D F merged নামে একটি ফাইল এখানে ওপেন হচ্ছে। আমরা এখানে ক্লিক করলেই এই ফাইলটা দেখতে পারবো। দেখতে পাচ্ছেন যে দুইটা ফাইল কিন্তু একত্রে এখানে যুক্ত হয়েছে এবং এখানে সম্পূর্ণ চ্যাপ্টার বাই চ্যাপ্টার ওয়াইজ কিন্তু এখানে সেগমেন্টে টেবিল অফ কন্টেন্ট আকারে দেওয়া হয়েছে। তো এইভাবে আমরা একটা ফাইলকে মার্জ করতে পারি। তো আমরা I love P D F আবার যাব, যার পর এখানে দেখতে পারবেন স্প্লিট পিডিএফ, অর্থাৎ কোনো একটা পিডিএফ এর মাঝখানে যদি আমরা কাটতে চাই, অর্থাৎ সাপোজ এখানে আমরা স্প্লিট পিডিএফ এ ক্লিক করব। ক্লিক করার পর সিলেক্ট পিডিএফ, পিডিএফে যাওয়ার পর আমরা একটা ফাইল দিব।
ওকে, এখানে দেখতে পাচ্ছেন ফ্রম পেজ, কত পেজ থেকে কত পেজ। আমরা চাচ্ছি যে এখানে পনেরো পেজ থেকে ত্রিশ পেজ, ত্রিশ পেজ, এই যে পনেরো পেজ, ত্রিশ পেজ, পনেরো পেজ থেকে ত্রিশ পেজ পর্যন্ত আমরা কাটবো এটা। তো এর জন্য হচ্ছে স্প্লিট পিডিএফে ক্লিক করব। ওকে, দেখতে পাচ্ছেন যে P D F has been split, পিডিএফটি split হয়ে গেছে। আমরা যদি এখন ডাউনলোডে দেই তাহলে ফাইল ডাউনলোড হবে। দেখতে দেখতে পাচ্ছেন যে এখানে পনেরো পেজ কিন্তু ডাউনলোড হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে পনেরো পেজ কিন্তু এটা এখানে স্প্লিট হয়েছে। অর্থাৎ কোনো একটা পিডিএফ যদি আমরা স্প্লিট করতে চাই সেক্ষেত্রে আমরা এই টুলটা ইউজ করতে পারি। এছাড়াও কম্প্রেস পিডিএফ, কম্প্রেস পিডিএফ থেকে আমরা যে কোনো পিডিএফ কম্প্রেস করতে পারি। সাপোজ এই পিডিএফটাই দেখি, এই পিডিএফটার সাইজ আমরা লক্ষ্য করব, less less compression, high quality less compression, এটা দিলাম। তারপর কম্প্রেস পিডিএফে দিলাম, দেওয়ার পর ডাউনলোড। এত মিনিমালিস্টিক এবং এত পাওয়ারফুল একটা টুল, একশো ছেষট্টি কেবি থেকে একশো তিপ্পান্ন কেবিতে এটা রূপান্তরিত হয়েছে, একশো চুয়ান্ন কেবি। এই যে আমরা একটা ফাইল সাইজটা দেখি, একশো ছাপ্পান্ন কেবি। অর্থাৎ কোনো একটা ফাইলকে যদি আমরা বড় অনেক অনেক বড় পিডিএফ থাকে, অনেক বড় পিডিএফের অনেক বেশি মেগাবাইটের একটা ফাইলকে হচ্ছে যে আমরা কম মেগাবাইটে ফাইলে পরিণত করার জন্য হচ্ছে আমরা এই কম টুলটা আছে, এই টুলটা ইউজ করতে পারি। তারপর আমরা দেখব হচ্ছে পিডিএফ টু ওয়ার্ড, অর্থাৎ ওয়ার্ড ফাইলে যদি আমরা কনভার্ট করতে চাই সেক্ষেত্রে হচ্ছে এই ওয়ার্ড পিডিএফ টু ওয়ার্ড ফাইলে এটা ক্লিক করব। সাপোজ আমরা এই পিডিএফটা দেখি, তারপর কনভার্ট টু ওয়ার্ড, তারপর ডাউনলোড ওয়ার্ড। ওকে, আমরা এখন দেখি এটা ওয়ার্ডে কনভার্ট হয়েছে কিনা। হ্যাঁ, ওয়ার্ডে কনভার্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন যে ওয়ার্ডে কনভার্ট হয়েছে। তো এইভাবে আমরা হচ্ছে একটা ফাইলকে ওয়ার্ডে কনভার্ট করতে পারি। আরও অনেক ফিচার আছে এখানে। এখানে ওয়ার্ড টু পিডিএফ, কোনো একটা ওয়ার্ডকে পিডিএফ এ এক্সেলে কনভার্ট করতে পারবো, power point to P D F, power পয়েন্টকে পিডিএফ এ কনভার্ট করতে পারবো, Excel to P D F, edit P D F, একটা পিডিএফকে এডিট করতে পারবো, তারপরে একটা পিডিএফ এর মধ্যে ওয়াটারমার্ক দিতে পারবো, এইচটিএমএল টু পিডিএফ এটাও করতে পারবো, পিডিএফ টু জেপিজি, আমরা পিডিএফ টু জেপিজিটা দেখি। ওকে, আমরা একটা ফাইল নেই। ওকে, এই ফাইলটা নিলাম। নেওয়ার পর আমরা যদি এখানে দেখেন যে হাই কোয়ালিটি, নর্মাল কোয়ালিটি, দুইটা কোয়ালিটি আছে। সাপোজ আমি নর্মাল কোয়ালিটিতে দিই, তারপর কনভার্ট টু জেপিজি।
দেখতে পাচ্ছেন যে জেপিজি আকারে কিন্তু প্রত্যেকটা পেজ আলাদা আলাদা একটা ফটোতে পরিণত হয়েছে, একটা পিকচার পিকচারে পরিণত হয়েছে। এখানে যদি ডাউনলোড দিই, দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড হচ্ছে। একটু সময় লাগবে, যেহেতু অনেক বড় ফাইলের, এটা সময় লাগবে। এটা জিপ ফাইলে কনভার্ট হবে। তো খুবই সুন্দর একটা ওয়েবসাইট এবং এই ওয়েবসাইটটি ইউজ করে আপনারা পিডিএফ এর সকল কাজ করতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং টেক টেম্পাসের সাথে থাকুন। Thank you all, all the best.